আজকে যে ক্লাসটা আমরা নিয়ে আসছি সেই ক্লাসটি হচ্ছে ডিসপ্লে ব্যাকলাইট। কাস্টমার কখনো কোনো কারণে আমাদের কাছে এই ধরনের যদি ফোনটা নিয়ে আসে, জাস্ট লাইক that, phone আসে ফোন যায়, ডিসপ্লেতে কোনো গ্রাফিক্স নাই বা কোনো লাইট নাই, সেক্ষেত্রে আমাদের যে বিষয়টা হয়ে থাকে সেটা আমরা যেটা করি, ডিসপ্লেটা চেঞ্জ করার জন্য সিদ্ধান্ত নিয়ে নেব। এই ধরনের সেট আসলে ফার্স্টে আমরা ডিসপ্লেটা চেঞ্জ করবো, এটাই স্বাভাবিক। ডিসপ্লে একটা দুইটা তিনটা চেক করে দেখলাম, চেঞ্জ করার পরে যদি কোনো কারণে দেখা যায় না ডিসপ্লে কোনো গ্রাফিক্স নাই কিংবা কোনো লাইট নাই কিংবা কোনো গ্রাফিক্স দেখা যায় খুব হালকা দেখা যাচ্ছে, সেক্ষেত্রে ডিসপ্লে ব্যাকলাইটটাকে আমরা রিপেয়ার করব। ডিসপ্লে ব্যাকলাইট কাজ করার জন্য দুইটা পদ্ধতি ব্যবহার করা হয়, একটা হচ্ছে আগের অ্যানালগ পদ্ধতি, একটা এখন আধুনিক পদ্ধতি। যেটা আগের যে পদ্ধতিটা ছিল সে পদ্ধতিটা এই ধরনের একটা আইসি দিয়ে হতে পারে, যেটার মধ্যে 6 টার্মিনাল একটা আইসি থাকতে পারে, সাথে একটা বুস্ট কয়েল থাকতে পারে, একটা ডায়োড থাকতে পারে, একটা ক্যাপাসিটার থাকতে পারে। চার্জিং থেকে ভোল্টেজ দিই, তাহলে চার্জিং আইসি হয়ে এই লাইট আইসির মধ্যে আমার 4.2 ভোল্টেজ ঢুকে। 4.2 ভোল্টেজটা যখন আমার আউটপুটে যায়, অর্থাৎ ডিসপ্লে কানেক্টরে যায়, সেখানে আমার ভোল্টেজটা প্রয়োজন হয় 16 থেকে 40 ভোল্ট। এই 16 থেকে 40 ভোল্টেজটা যদি আমি তৈরি করতে চাই, এর মাঝখানে একটা আমরা বুস্ট কয়েল ব্যবহার করতে পারি। এই বুস্ট কয়েলটাই ভোল্টেজটাকে গেইন করতে পারে বা বুস্ট করে দিতে পারে। তাও ইনপুট যখন আমার 4.2 হয়, তখন সেই ভোল্টেজটা বেড়ে সেটা যেন 16 থেকে 40 হতে পারে। এই ভোল্টেজটা যখন ডিসপ্লে কানেক্টরে যায়, সেই ভোল্টেজটা যেন কোনোভাবে ব্যাক করে যেন মাদারবোর্ডে ঢুকতে না পারে, তার জন্য বিদ্যুৎটাকে বা ভোল্টেজটাকে একমুখী করা হয়। আমরা যেটা জানি একমুখী করার জন্য আমরা যে সেন্ডিটা ব্যবহার করি সেটা না হচ্ছে ডায়োড। তো সেই ডায়োডটাকে ব্যবহার করা হয় সেই ভোল্টেজটা যেন সরাসরি ডিসপ্লে কানেক্টরে যেতে পারে, এই সেই ডায়োডটা। অর্থাৎ ডায়োডের যে ক্যাথোড দিকটা আছে, যেটা আমরা বলি সবসময় আউটপুট, ঠিক সেখান থেকে এই ভোল্টেজটা, অর্থাৎ এইটা যদি বলি আমরা, এই ক্যাথোড দিকটা চলে যায় ডিসপ্লে কানেক্টরের দিকে। অর্থাৎ 16 ভোল্টেজ যখন চলে আসে তখন সেটা এখানে চলে আসতে পারে। তাহলে রিপেয়ার কিভাবে করা যেতে পারে, আজকে আমরা এই ফোনটাকে রিপেয়ার করে দেখবো কিভাবে রিপেয়ার করা যায়। আমি আগে দেখাই, পরে সবাই নিজেরা নিজের মতো করে রিপেয়ার করবেন।